রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, যাত্রাবাড়ির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
ভাই গুম কেন?
হাসিনা জবাব দে, আমার ভাই গুম কেন?
হাসিনা জবাব দে।
দেখো লড়াই করো।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই বিচার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন।
৩০শে আগস্ট আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির প্রধান কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। মহানগর দক্ষিণের মধ্যে যাত্রাবাড়ি, বংশাল, সবুজবাগ, কামরাঙ্গীরচর থানার মধ্যে ৪৮, ৩৩, ৭৩ সহ অন্যান্য থানা ও ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা সমাবেশে উপস্থিত ছিলেন। সমাবেশ থেকে বিএনপির নেতারা হাসিনার আমলে গুম হওয়া নেতাদের দ্রুত ফিরিয়ে আনার জন্য ও গুমের নির্দেশদাতা শেখ হাসিনাকে বিচারের আওতায় আনার জোর দাবি জানান।
আর ঠিক জাহাঙ্গীরের লগে।
Preview.